হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। তো দেখে নিচ্ছি রিডিংয়ে কী আসছে, আপনারা আমার সাথে থাকবেন। প্রথমে আমি আমার আভামণ্ডলকে এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নেব। যদি কোনো নেগেটিভিটি আমাদের আশেপাশে থেকেও থাকে, আপনাদের আশেপাশে থেকে থাকে, সেটা ক্লিন হয়ে যাবে এবং সেটা ব্যাকফায়ার হয়ে তাদের কাছে ফিরে যাবে। সমস্ত ডার্ক রিচুয়াল ব্যাকফায়ার হোক, সমস্ত ডার্ক রিচুয়াল ব্যাকফায়ার হোক, সমস্ত ডার্ক রিচুয়াল ব্যাকফায়ার হোক। এতগুলো কার্ড পড়ে গেছে একসাথে, ঠিক আছে নিয়ে নিচ্ছি। ইউনিভার্স আমাকে যতগুলো কার্ড মানে নেওয়ার জন্য ইনটিউশন দেবে, আমাকে তো ততগুলো কার্ড নিতেই হবে। যাই হোক, তো কার্ড পেয়ে গেছি, দেন রিডিং শুরু করছি, সাথে থাকবে। তো ফ্রেন্ডস, কার্ডস পেয়ে গেছি, শুরু করছি রিডিং। প্রথমে নিয়ে নিচ্ছি কার্ড the hangman. তো আপনাকে বলা হচ্ছে যে আপনি যে কাজটা করবেন সেটা ঠিকমতো ডিসিশন নিয়ে করুন। আপনি কোনো কাজ ম্যাচিওরলি হ্যান্ডেল করতে পারেন না, তো আপনাকে বলা হচ্ছে একটু ম্যাচিউরিটি নিয়ে আনুন নিজের মধ্যে। আর আপনি ডিপ্রেশনে চলে যান, একটুতে ঘাবড়ে যান যে আপনার সাথে যদি একটু কোনো মানে আপনি যেটা চান না সেরকম কিছু হলে আপনি ঘাবড়ে যান। তো আপনাকে আপনাকে বলা হচ্ছে আপনি ঘাবড়াবেন না, আপনি যেটা চাইছেন সেটাই হবে, শুধু আপনার চিন্তাধারাটাকে এভাবে সোজা করে দিন। দেখুন, এভাবে যদি সোজা করে দিচ্ছেন তাহলে কিন্তু আপনি একটা ব্যালেন্স জায়গায় পৌঁছাতে পারছেন। এরকম জায়গায় আপনি যদি পৌঁছাতে চান তাহলে আপনাকে কিন্তু নিজেকে ব্যালেন্স করতে হবে এবং ম্যাচুরিটি নিয়ে কিন্তু চলতে হবে। ইম্যাচিওর হলে কিন্তু এভাবে আপনার সব কাজ কিন্তু উল্টো হয়ে যাবে। তো ম্যাচুরিটির সাথে চলুন, পজিটিভ থাকুন এবং ডিপ্রেশন থেকে বেরিয়ে থাকুন। আপনার কাছে সব কিছু আছে, নেম আছে, ফেম আছে, পাওয়ার আছে, কিন্তু সেটাকে কিভাবে ইউজ করতে হয় সেটা আপনি জানেন না। তো সেটাকে ইউজ করার জন্য যদি আপনি না জানেন তো কারো কাছ থেকে আপনি আপনার থেকে যে বড়, আপনার লাইফে যদি কোনো গুরু গুরু থেকে থাকে তার কাছ থেকে কিন্তু অবশ্যই আপনি সাজেশন নেবেন এবং আপনার জন্য কোন কাজটা ভালো, কিভাবে করলে আপনার কাজে সাকসেস আসবে, সেটা আপনি জেনে সামনে এগোবেন। দেখবেন আপনার লাইফে কিন্তু এরকম একটা ব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট হয়েই যাবে। দেখে নিচ্ছি পরের কার্ড, নাইন অফ সোর্ডস। দেখুন, আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ, আপনি নিজের উপর বিশ্বাস করে কিন্তু চলেন। এই আপনি যে আত্মবিশ্বাসী মানুষ, এটাই অনেকের চোখে কিন্তু মানে আপনাকে, আপনার এনার্জিকে নিতে পারে না, যে এত উত্থান পতনের মধ্যে দিয়ে গিয়েও আপনি কিভাবে একটা জায়গায় আপনি স্থির থাকতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনার পেছনে আপনাকে আপনার পেছনে ষড়যন্ত্র করা হয়েছে, আপনার কিভাবে আপনার খারাপ করা হবে সেগুলো সমস্ত সমস্ত চক্রান্ত করে আপনাকে একটা খারাপ পরিস্থিতির মধ্যে কিন্তু ফেলে দেওয়া হয়েছে। তো আপনি এই রকম পরিস্থিতি থেকে আপনি একটা এইরকম পরিস্থিতিতে কিন্তু আসতে পেরেছেন, কুইনের কুইনের পজিশনে কিন্তু আপনি আসতে পেরেছেন। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি যখন এই পজিশনে আসতে পেরেছেন এবং এতদূর এগিয়ে এসেও আপনি এই নেগেটিভিটিটাকে ভয় পাচ্ছেন। দেখুন, আপনি আপনার কাছে পাওয়ার আছে, নেম আছে, ফেম আছে, আপনি একজন সাকসেসফুল পারসন। তো আপনাকে এই মানে সামান্য নেগেটিভিটিকে ভয় পেলে হবে না, এদেরকে ইগনোর করে সামনে এগিয়ে যান। আপনার কাছে সব আছে, ঈশ্বর প্রদত্ত আপনার কাছে সব আছে, শুধু আপনি ওগুলোকে কাজে লাগান। এবং আপনার কাছে বুদ্ধিও আছে, আপনি আপনার বুদ্ধির সাথে সামনে এগিয়ে যান এবং আপনার লাইফে এই নেগেটিভিটিগুলোকে কোনো জায়গা দেবেন না, আর ভয় পাবেন না এরা। তো আপনি যখন এই পজিশন থেকে এই পজিশনে আসতে পেরেছেন, তো আপনি লাইফে কিন্তু অনেক কিছুই অ্যাচিভ করতে পারবেন। ইউনিভার্স আপনার সাথে আছে, ডিভাইন আপনার সাথে আছে, আপনি যে ঈশ্বরকে মানেন সেই ঈশ্বর কিন্তু আপনার সাথে আছে। তো একদম ভয় পাবেন না, নেগেটিভিটিকে নিজের এনার্জি থেকে ডিটাচ রাখুন। আমি যেটা বারবার বলে থাকি, আপনার কিন্তু সাকসেসফুল লাইফ অবশ্যই আছে এবং আপনি কিন্তু সাকসেসের দিকে এগানো শুরু করে দিয়েছেন এবং আপনি কিন্তু সাকসেসের দিকে এক ধাপ পা দিয়ে ফেলেছেন। তো এইভাবে ধাপে ধাপে এগোতে থাকুন এবং আপনার লাইফে কিন্তু আপনি একজন সাকসেসফুল পার্সনে পরিণত হবেন। সাকসেস আপনার হাতেই আছে। দেখে নিচ্ছি পরের the hermit. এখানে বলা হচ্ছে যে আপনার সবাই সুযোগ সুবিধা নেন, মানে আপনার আপনি এমন একটা পার্সন যখন আপনার খারাপ সময় যখন আসে তখন আপনি কাউকে পাবেন না আশেপাশে, কিন্তু যখন আপনার ফ্রেন্ড বা রিলেটিভদের খারাপ সময় চলে তখন তারা আশা করে যে আপনি তার সাথে থাকবেন, তাকে হেল্প করবেন এবং আপনি সেটা করেও থাকেন। বিনিময়ে কি হয় যে আপনার থেকে তো পজিটিভ এনার্জি নিয়ে নেয়, আপনার অরা যে পজিটিভ সেটা পজিটিভিটি দিয়ে কিন্তু অনেকে অনেক কিছু করতে পারবে। তো আপনার পজিটিভিটি নিয়ে, আপনার থিঙ্কিং নিয়ে, আপনি যে সাজেশন দেন সেটা নিয়ে কিন্তু ওরা সামনে এগিয়ে যায়, কিন্তু আপনাকে সাকসেস হওয়ার পর কিন্তু আপনার দিকে আর ঘুরেও তাকায় না। তো এই সমস্ত মানুষদের থেকে আমি বলবো দূরে থাকুন এবং পরকে যখন অ্যাডভাইস দিবেন নিজের ক্ষেত্রে আগে সেটা প্রয়োগ করুন, আগে নিজে একটা সাকসেসফুল লাইফ লাইফে পৌঁছে যান, দেন কাউকে সাকসেসফুল লাইফে পৌঁছানোর জন্য সাজেশন দেবেন। দুনিয়াটা এরকমই, কেউ যখন এগিয়ে যাবে, লাইফে সাকসেস পেয়ে যাবে, তখন কিন্তু আপনার তার কাছে কোনো দাম থাকে না।
তো ইউনিভার্স বলছে আগে নিজেকে প্রায়োরিটি দিন, দেন অপরকে তাদের একটা কোনো সাজেশন দেওয়ার চেষ্টা করবেন। তো নিজে যখন একটা ভালো জায়গায় পৌঁছবেন লোক আপনাকে শুনবে, কিন্তু নিজে যখন আপনি বিপদে পড়ে থাকবেন, একটা খারাপ পরিস্থিতিতে আপনি পড়ে থাকবেন, লোক কিন্তু আপনাকে শুনবে না, কেউ আপনাকে বুঝবে না। তো আগে নিজের উপর কাজ করুন, নিজে নেগেটিভিটি থেকে বেরিয়ে যান, নিজে যে সমস্ত বাধা বিপত্তির সাথে লড়ছেন সেখান থেকে বেরিয়ে যান, দেন আপনি অপরকে সাহায্য করবেন। আগে নিজেকে প্রায়োরিটি দিন। দেখে নিচ্ছি পরের কার্ড। হ্যাঁ, একটু বলে নিই যে এখানে যে রাশিগুলো উঠে এসেছে, এখানে উঠে এসেছে কুম্ভ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, দেন সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশি, মকর রাশি, কন্যা রাশি অ্যান্ড বৃষভ রাশি। মোটামুটি সব সাইনই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার নাম্বারোলজি অনুসারে যদি আমি দেখি তাহলে এখানে যে নাম্বারগুলো উঠে এসেছে, number fourteen, number six, number seven, number eight, number eleven, number twelve, number thirteen and number nine, number three, number four, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। এগুলো আপনার ডেট অফ বার্থে হতে পারে কিংবা আপনার মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক কিন্তু এই নাম্বারগুলো হতে পারে। যাদের সাথে রেজোনেট হচ্ছে তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের সাথে রেজোনেট হচ্ছে না তারা হচ্ছে যে কি কি রেমেডি নেওয়া যায় ওভাবে কিন্তু আপনি রেমেডি নিতে পারেন, এবং কিভাবে কিসের রেমেডি নেবেন তার জন্য কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, দেন আমি আপনাদের কিন্তু রেমেডি দেবো এবং আপনাদের প্রবলেম অবশ্যই সলভ করার চেষ্টা করব। তো দেখে নিচ্ছি next card, nine of wands. তো আপনাকে বলা হচ্ছে যে আপনি যখন মানে আপনি যে কাজগুলো শুরু করেন সব কাজ কিন্তু আপনি কিভাবে করবেন, কাকে কাকে শেয়ার করবেন, কাদেরকে আপনার কাজে ইনভলভ করবেন, কাজ কিভাবে করবেন, কাজের সমস্ত পদ্ধতি রেডি, সমস্ত কিছু রেডি, এবং আপনি যখন লাস্ট একটা স্টেপ যখন নিচ্ছেন তখন আপনি ওভার থিঙ্কিং করতে শুরু করে দেন। আপনাকে ওভার থিঙ্কিংয়ের এনার্জি থেকে কিন্তু বেরোতে বলছে ইউনিভার্স। রিডিংয়ের মাধ্যমে আপনাকে ইউনিভার্স বলতে চাইছে আপনি এই ওভার থিঙ্কিংয়ের এনার্জি থেকে বেরিয়ে যান। আপনার লাইফে কিন্তু সাকসেস আছে। আপনি সব কাজ সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে করেন এবং শেষে ওভার থিঙ্কিং করতে শুরু করে দেন। একদম ওভার থিঙ্কিংয়ের এনার্জিতে যাবেন না, আপনার কাজে কিন্তু সাফল্য আছে। আপনি যখন এই কাজগুলো এত সুষ্ঠুভাবে করতে পেরেছেন, এই কাজটাও কিন্তু পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন, ডিভাইনের উপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। ওভার থিঙ্কিং একদম করবেন না। ওভার থিঙ্কিং এনার্জি থেকে কিন্তু চলে আসুন, তাতে কিন্তু আপনি নেগেটিভ হয়ে পড়েন এবং আপনার কাজ কিন্তু ডিলে হয়ে যায়। তো একদম ওভার থিঙ্কিংয়ের এনার্জিতে যাবেন না। দেখে নিচ্ছি next card, পেজ অফ কাপস, দেখুন এটা হচ্ছে ওয়াটার এলিমেন্টের জন্য বলছি। তো আপনি একটু ম্যাচুরিটির সাথে কাজগুলো হ্যান্ডেল করুন। এই ইম্যাচুরিটির জন্য কি হচ্ছে যে আপনার জানা কাজ, আপনার জানা সব কিছু আপনি জানেন, আপনার আপনার মধ্যে সেই জিনিস বা সেই বিষয় সম্পর্কে জ্ঞান আছে, কিন্তু আপনি এই ইম্যাচুরিটির জন্য না আপনার মানে সেই কাজে আপনি সফল হতে পারছেন না। তো একটু ম্যাচুরিটি নিয়ে আসুন এবং ম্যাচুরিটির সাথে হ্যান্ডেল করুন। আপনার কাছে সব আছে, আপনি একজন পজিটিভ পার্সন, কিন্তু আপনি একটু ম্যাচিওর হন। আপনাকে বলা হচ্ছে একটু ম্যাচুরিটির সাথে কাজগুলো হ্যান্ডেল করুন। তো আপনার লাইফে কিন্তু আপনি যে কাজটা করতে চান, যে কাজে আপনি সাফল্য পেতে চান, সে কাজে কিন্তু আপনি সাফল্য পাবেন। The chariot, দেখুন আপনি একটা অথরিটি হাতে নিয়ে চলেন এবং আপনি কিন্তু ভালো এবং খারাপ মানুষের মধ্যে পার্থক্যটা খুব সহজে করে নিতে পারেন। সে যতই ভালো মানুষ হোক না কেন, যদি সে অন্তর থেকে খারাপ থাকে আর আপনাকে দেখায় সে ভালো, আপনি কিন্তু তার মধ্যে থেকে এই খারাপ যে মানুষটা লুকিয়ে আছে আপনি কিন্তু সহজেই ভেবে নেন, বুঝে নেন আর কি, যে মানুষটা কিন্তু সঠিক নয় আপনার জন্য। এবং সে হয়তো আপনার সামনে কোনো নেগেটিভ আচরণ করছে যেটা আপনার আপনার যেটা বিপক্ষে, কিন্তু আপনি বুঝে নেন যে মানুষটা কিন্তু বুঝে যান যে মানুষটা মানে সাময়িক হচ্ছে নেগেটিভ হয়ে গেছে আপনার প্রতি, কিন্তু আসলে কিন্তু মানুষটা অন্তর থেকে পজিটিভ। এটা আপনি কিন্তু বুঝতে পারেন কোন মানুষটা আপনার জন্য সঠিক এবং কোন মানুষটা আপনার জন্য সঠিক নয়, এই নলেজ কিন্তু আপনার আছে। তো এইভাবে এগিয়ে যান, আপনি পুরো অথরিটি হাতে আছে আপনার, তো আপনার হাতে তো পাওয়ার আছে এবং আপনি ইমোশন ব্যালেন্স করে চলেন। আপনার মধ্যে যে ইমোশন নিয়ে আমরা মাঝে মাঝে বয়ে যাই ইমোশনে, সেটা আসছে না, আপনি একদম ইমোশন নিয়ে ব্যালেন্স করে চলছেন। আপনার লাইফে কিন্তু একটা ভালো জায়গায় আপনি আছেন। দেন পেজ অফ সোর্ডস, এটা এয়ার এলিমেন্টকে বোঝায় আর কি। তো তুলা রাশি, কুম্ভ রাশি এবং মিথুন রাশি। তো আপনাদের বলা হচ্ছে যে আপনি যে কাজটা করছেন সেটা সঠিক সিদ্ধান্ত নিয়ে করুন এবং আপনার মধ্যে যে মানে আপনি একজন ম্যাচিওর মানুষ, আপনার এজ আছে, কিন্তু আপনি চলেন হচ্ছে কম বয়সী মানুষদের মতো, মানে বাচ্চাদের মতো আর কি, ষোলো সতেরো বছরের বাচ্চাদের মতো আপনার চাল চলন, মানে বুদ্ধি আর কি। তো আপনাকে বলা হচ্ছে একটু ম্যাচুরিটির সাথে হ্যান্ডেল করুন, নাহলে কিন্তু পরবর্তীতে আপনার একটু সমস্যাও হতে পারে। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, আপনার জন্য যদি কোনো এরকম মানুষ থেকে থাকে যে আপনাকে সঠিক সিদ্ধান্ত দিতে হেল্প করবে, এরকম মানুষের সাথে কাছে কিন্তু আপনি হেল্প নিতে পারেন। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি একটু নিজের মধ্যে কি বলবো, একটু গাম্ভীর্য নিয়ে আসেন। আর সব কিছু ছেলে মানুষ দিয়ে হয় না, ঠিক আছে? আপনার কাছে সবই আছে ঈশ্বরের আশীর্বাদে, কিন্তু আপনি সেগুলোকে ব্যবহার করতে একদম পারেন না। কখন কোনটা কোন জায়গায় কি ব্যবহার করতে হয় সে বোধ বুদ্ধিটুকু আপনার নেই। তো ইউনিভার্স আপনাকে বলছে একটু মানে গাম্ভীর্য নিয়ে আসুন আর একটু সিরিয়াসলি কাজগুলো হ্যান্ডেল করতে শিখুন। আপনার লাইফে কিন্তু সাকসেস আসবে। এই সমস্ত নেগেটিভ সিচুয়েশন কিন্তু আপনার লাইফ থেকে দ্রুত চলে যাবে যদি আপনি নিজেকে একটু হ্যান্ডেল করুন সিরিয়াসভাবে। ওকে, দেখে নিচ্ছি পরের card, the strength. Earth sign উঠে এসেছে, মকর রাশি, কন্যা রাশি, বৃষভ রাশি। তো এটা স্ট্রেংথের কার্ড। আপনার মধ্যে এটুকুই স্ট্রেংথ আছে যে আপনি ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলার সাহস রাখেন। আপনার মধ্যে অনেক শক্তি আছে, অনেক পাওয়ার আছে, এবং এটা হচ্ছে ঈশ্বর প্রদত্ত পাওয়ার, ঠিক আছে? এই জন্য হয়তো আপনাকে অনেক জায়গায় হেনস্থা হতে হয় আপনার পাওয়ারের জন্য। কি বলুন তো, যে কিছু মানুষের মধ্যে এমন কিছু কিছু ঈশ্বর প্রদত্ত জিনিস থাকে যেগুলো সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে থাকে না তারা এসব দেখে তারা নেগেটিভ আচরণ আপনার সাথে কিন্তু করে থাকে। তো এগুলোকে ইগনোর করুন। আপনি একদম স্ট্রেংথের পাওয়ারে আছেন, আপনাকে কোনো কিছু কিন্তু আর পেছনে নিয়ে যেতে পারবে না। আপনি এখন শুধু সামনে এগিয়ে যাবেন, আপনার লাইফে এখন শুধু সাকসেস আছে। যারা যারা আপনার ক্ষতি চেয়েছে, যারা যারা গিরগিটির মতো আপনার আশেপাশে ছেয়েছিল, যারা কখনো আপনার ভালো চায়নি, ভালো চাওয়ার অভিনয় করতো, তাদেরকে আপনি কিন্তু চিনে নিয়েছেন। তাদের বাস্তব রূপ আপনার সামনে কিন্তু ধরা দিয়েছে। ইউনিভার্স আপনাকে এগুলো আপনার সামনে নিয়ে এসেছে যাতে আপনি নিজের লাইফটাকে একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারেন। গোপনে আমাদের সাথে কি আলাপ আলোচনা হয় আমরা কিন্তু কেউ কিছু জানি না, কিন্তু ডিভাইন জানেন, ইউনিভার্স জানেন, ঈশ্বর জানেন। সেই কারণে সে সমস্ত নেগেটিভ মানুষগুলোকে আপনাদের লাইফ থেকে কিন্তু দূর করা হয়েছে। তো এইভাবে নিশ্চিন্তে থাকুন, স্ট্রেংথ আপনার আছে, পাওয়ার নিয়ে হাতে থাকুন, আর সমস্ত নেগেটিভিটিকে এইভাবেই কিন্তু পেছনে ফেলে সামনে এগিয়ে যান। আপনার লাইফ কিন্তু সাকসেসফুল, সাকসেসফুল লাইফ কিন্তু আপনার শুরু হয়ে গেছে। আপনি অনেক নেগেটিভ সিচুয়েশনস থেকে যুদ্ধ করে কিন্তু আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছেন। তো সামান্য নেগেটিভ মানুষগুলোর জন্য কিন্তু নিজেকে পিছিয়ে রাখবেন না। দেখে নিচ্ছি পরের কার্ড, থ্রি অফ কাপস। আপনার লাইফে কিন্তু সেলিব্রেশনস আসছে, যেখানে আপনার সোল ফ্যামিলি আপনার সাথে থাকবে, যারা আপনাকে সত্যিকারের ভালোবাসে, যারা আপনাকে সমস্ত মানে নেগেটিভ সিচুয়েশন থেকে বাঁচানোর চেষ্টা করেছে।
সবার লাইফে থাকে না, যাদের লাইফে আছে সেরকম মানুষ আমি তাদের কথা বলছি, তারা একত্রে কিন্তু একসাথে সেলিব্রেশন করতে দেখা যাচ্ছে। যাদের লাইফে সেলিব্রেশন করার মানুষ নেই, মানে কোনো ফ্রেন্ড নেই, কোনো রিলেশনশিপ নেই, তো তাদের জন্য ডিভাইন আছে। ডিভাইনের সাথে আপনি নিজের সাকসেস কিন্তু সেলিব্রেট করছেন। তো এরকমই সাকসেসফুল লাইফ আপনার লিড করুন, এইভাবে আপনি জীবনে এগিয়ে যান এবং আপনি সমস্ত নেগেটিভিটিকে জয় করে সামনে এগোন। খুব ভালো সময় আপনার জন্য আসছে, একদম নেগেটিভ থাকবেন না। যাদের এনার্জির সাথে রেজোনেট করছে তারা নেন, আর যাদের সাথে রেজোনেট করছে না তারা একদম মানে নিশ্চিন্তেই থাকুন। সবার লাইফে একটা নেগেটিভ সিচুয়েশান আসে, সেটা কেটে যাবে। তার জন্য রেমেডি করতে হবে কিছু জনকে, রেমেডি করুন। যদি না থাকে, আপনি যদি না জেনে থাকেন রেমেডি, আমাকে টেক্সট করুন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। দেখে নিচ্ছি পরের কার্ড, কিং অফ পেন্টাকেলস। দেখুন, আপনার কাছে অর্থ আছে, আপনার কাছে পাওয়ার আছে, আপনার কাছে মানে নেম ফেম সব কিছুই আছে, কোনো কিছুর কমতি আপনার কাছে নেই। সাকসেস আছে, সেলিব্রেশন আছে। তো কিভাবে আপনি মানে সামনে এগোবেন সমস্ত কিন্তু আপনি আগে থেকে সমস্ত ডিসিশন নিয়ে, সিদ্ধান্ত নিয়ে আপনি সামনে এগোন। পিসফুলি একটা রিলেশন যদি আপনার থেকে থাকে তাহলে সেটাকে কিন্তু আপনি একটু টাইম দিন সে রিলেশনে, দুটো ব্যালেন্স করে চলার চেষ্টা করুন, তো আপনার লাইফে কিন্তু আরও বেশি গ্রোথ আসবে। তো অর্থ তো আপনার কাছে আছেই, আপনি অর্থের দিকে ফোকাস রাখছেন। আপনাকে বলা হচ্ছে একটু নিজের রিলেশনশিপের দিকেও একটু ফোকাস রাখুন, তো আপনার সব দিক তাহলে ব্যালেন্স হয়ে আপনি চলতে পারবেন। মানুষকে সবসময় কিন্তু ব্যালেন্স করে চলাটা প্রয়োজন, তাতে কিন্তু সব দিকে ব্যালেন্স থাকলে আপনার মাইন্ডেও কিন্তু আপনার মনেও একটা পিস থাকবে। শুধু অর্থ দিয়ে তো সব কিছু হয় না, আমাদের আশেপাশে কিছু ভালোবাসার মানুষও কিন্তু প্রয়োজন হয়। তো আপনাকে বলা হচ্ছে একটু ব্যালেন্স করে চলুন লাইফে। দেখে নিচ্ছি পরের কার্ড, ফোর অফ পেন্টাকেলস। দেখুন, আপনি এমন একটা মানুষ যে কিন্তু মানে অন্যকে দিয়ে কোনো কাজ করিয়ে নিতে পারে, নিজের কাজ অন্যকে দিয়ে করাতে আপনি একদম মহান ব্যক্তি, ঠিক আছে? আর বলা হচ্ছে যে আপনি আপনার লাইফে ফোকাস আছে, আপনি যেদিকে ফোকাস করতে চান আপনি কিন্তু সেদিকে ফোকাস হয়ে যান। কোনো ওভার থিঙ্কিং কিন্তু আপনাকে আটকাতে পারে না। মানে একজন এমন একজন ব্যক্তি আপনি যে আপনার কাছে কিন্তু সমস্তভাবে আর্থিক সুবিধা আছে, পারিবারিক সুবিধা আছে, আপনি কিন্তু সব দিক থেকে পরিপূর্ণ একটা মানুষ। কিন্তু আপনার একটা চিন্তা হয় যে আপনার কাছে অর্থ তো অনেক আসে, কিন্তু সেগুলো আপনি সঞ্চয় করতে পারেন না। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি রাহুর রেমেডিটা করুন। রাহুর রেমেডি করলে আপনার কিন্তু এই যে মানে অপ্রয়োজনীয় খরচাগুলো কিন্তু আপনার কমে যাবে।
Then last card, nine of cups. দেখুন, আপনি একজন মানে খুব আরামপ্রিয় মানুষ, আপনার কাছে নেম আছে, ফেম আছে এবং আপনি কোনো ওভার থিঙ্কিংয়ে যান না, আপনি একদম নিশ্চিন্তে সব কাজগুলো করেন। তো আপনার এনার্জি তো খুবই পজিটিভ, এভাবে সামনে এগিয়ে যান এবং আপনি ওভার থিঙ্কিংয়ে যান না বলেই কিন্তু আপনার লাইফে এত গ্রোথ আর সাকসেস। তো যারা ওভার থিঙ্কিং করছেন যে আপনার লাইফে কি হবে, ফিউচারে আপনার কি হবে, তাদের বলা হচ্ছে যে ওভার থিঙ্কিং করলে কিন্তু আরও আপনার এনার্জি কিন্তু ড্রেন হয়ে যায়। তো ওভার থিঙ্কিং থেকে বেরোন। যারা ওভার থিঙ্কিং থেকে বেরোতে পারেন না তাদের মানে ছকে হয়তো কোথাও চন্দ্রের কোনো প্রবলেম থাকতে পারে। তো যাদের মানে ইমোশন ব্যালেন্স থাকে না, যারা একটুতে ওভার থিঙ্কিং করেন, তো তাদের ছকে না চন্দ্রটা একটু মানে ডিস্টার্ব থাকে বলে আপনি এরকম এনার্জিতে চলে যান। তো আপনাকে বলা হচ্ছে যে আপনাকে চন্দ্রের রেমেডি করতে বলা হচ্ছে যে চন্দ্রের রেমেডি করুন। আপনি চন্দ্রের রেমেডি করবেন যে পূর্ণিমা তিথিতে বা শুক্রবার আপনি আপনার ছাদে যাবেন, কিছুক্ষণ চাঁদের আলোতে কিন্তু আপনি থাকবেন, একটু বসবেন, একটু সময় কাটাবেন চাঁদের আলোতে এবং একটা পাত্রে জল নেবেন, ঠিক আছে? জল নিয়ে ওর মধ্যে দুটো সাদা ফুল নেবেন, হোয়াইট ফ্লাওয়ার অবশ্যই, এবং আপনি তাকে চন্দ্রকে প্রণাম করে চন্দ্রের কাছে প্রেয়ার করে আপনি সেটা কিন্তু কোনো ফুলের গাছে আপনি সেটা সেই জলটা দিয়ে দেবেন। তো অবশ্যই প্রেয়ার করবেন, যেভাবে সূর্যদেবের কাছে প্রেয়ার করেন ওরকম শুক্রবার এবং পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবের কাছে প্রেয়ার করুন, তাতে কিন্তু আপনার ইমোশনটা ব্যালেন্স হবে এবং আপনি যে বারবার ওভার থিঙ্কিংয়ে চলে যান, নেগেটিভ হয়ে পড়েন কোনো কাজ শুরু করার আগে বা কোনো কাজ চলার সময়, সেটা কিন্তু আপনার হবে না। এভাবে আমার পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আশেপাশের ভালোবাসার মানুষগুলোকে সুস্থ রাখুন। আর আমার চ্যানেল থেকে যদি আপনাদের কোনো উপকার হয়, আমার রিডিং যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই কিন্তু আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এতে কিন্তু আমি অনেক অনেক স্ট্রেংথ পাই, যেটা আমাকে সামনে নিয়ে যেতে কিন্তু সাহায্য করে। এভাবে পাশে থাকুন। অনেক অনেক ভালোবাসা আপনাদের। ধন্যবাদ।